হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। আজ কোনো রেসিপি নয়, তোমরা দেখেই বুঝতে পারছো তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি। হ্যাঁ, এটাই ভেন্ডি গাছ। আমাদের বাড়ির আশেপাশে সবারই প্রশ্ন ছিল এটা ভেন্ডি গাছ নয় আর অন্য কোনো গাছ হবে, কিন্তু আমি তাদের কোনোভাবেই বোঝাতে পারিনি। আমি বলতাম যে এটা ভেন্ডি গাছ। তোমরাই দেখো পুরো গোড়া থেকে পুরো গাছ ভরাই কিন্তু ভেন্ডি। এই যে আরও একটা গাছ, অনেকগুলো গাছ আছে, দেখো সব গাছেই পুরো ভেন্ডিতে ভরে গেছে। তোমরা জানো কি না জানি না এত বড় গাছ হয় কি না, যদি কখনো দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর কারা কারা ভেন্ডি খেতে পছন্দ করো সেটাও জানিও। তোমাদের যদি দরকার পড়ে তাহলে আমাদের বাড়ি থেকে ভেন্ডি নিয়ে যেও। দেখো এই সাইডেও একটা গাছ আছে, এতটাই লম্বা যে গাছগুলো ঝুঁকে পড়েছে। এই যে এই সাইড দিয়ে অনেকগুলো গাছ আছে, কিন্তু বাড়িতে লোকজন নেই, কে খাবে বলো? আমি তো একা এত ভেন্ডি খেতে পারি না। তো তোমাদের যদি ভেন্ডি খেতে ভালো লাগে তাহলে আমাদের বাড়িতে চলে আসো।